আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় তো আল্লাহর রহমতে কীভাবে আমরা ড্রামের সাহায্যে ডুবে যাওয়া কার্গো, বালগেট ইত্যাদি পানির নিচ থেকে উত্তোলন করে থাকি। দেখেন ড্রাম দিয়া এখন আল্লাহর রহমতে একটা অংশ আমরা জাগাইবার চিন্তা ভাবনা করতেছি। ফার্ম মেশিন লাগাইছি ড্রাম দিয়ে বাসায়। তো এই কাজগুলো অনেক কষ্টের, দেখতে পাইতেছেন আস্তে আস্তে এটা উপরের দিকে উঠতেছে। এখন কিন্তু আমরা তিরপাল ও ফার্ম আর ড্রাম বাইন্দা সামনের অংশটা জাগায় রাখলাম। এখানে অনেক পানি, দেড়শো ফুট এই কার্গো জাহাজটা। এখানে দেখেন মাথাটা জাগাইছি অনেক ড্রাম বাঁধার পর, আর আস্তে আস্তে এটা উপরের দিকে উঠতেছে। আপনাদের দোয়া ও ভালোবাসা অবশ্যই যারা যারা আমাদের ভিডিওটি দেখেন, কিছুদিন যাবৎ আমার চ্যানেলের মধ্যে অনেকগুলা ভিডিও ছিল, একটা কারণে আমার ভিডিওগুলা একটা চ্যানেল আমার চ্যানেলটা হ্যাক করে ফেলছিল কে বা কারা, হ্যাক করে সকল ভিডিও আমার ডিলিট করে দিয়েছে। তো এখন আমি নতুন করে এই ভিডিও ছাড়তাছি আপনাদের দোয়া ও ভালোবাসা। নতুন করে আমি কিভাবে বালগেট, জাহাজ, কার্গো ইত্যাদি উঠাই, আর এত বছর যে ভিডিও করছি বা ভিডিওগুলো ছাড়ছিলাম সকল ভিডিও আমার ডিলিট করে দিয়েছে ইউটিউব থেকে, কে বা কারা জানতে পারি নাই। তো এখন আবার নতুন করে আমার এই আগের চ্যানেলে আমি ভিডিও ছাড়তাছি। আমার চ্যানেল ঠিকই আছে, আমার ভিডিওটি ডিলিট করে লাইছে সারাটি। যাক, যে করছে আল্লাহ এর ভালো রাখুক, এত বড় ক্ষতি আমাকে করছে, তারপর কোনো কিছু বলি নাই, যা যা হয়েছে ভালোই হয়েছে। আবার আল্লাহ রহমতে আপনাদের দোয়াই ও ভালোবাসায় আবার আমি আগের জায়গায় যাইতে পারবো, আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা অবশ্যই চাইলে আমাকে আগের জায়গাতে নিতে পারবেন। তো আমরা কিভাবে পানির নিচ থেকে বালগেট উঠাই বা কীভাবে আমরা পানির নিচ থেকে ডুবে যাওয়া জাহাজ উদ্ধার করি, সকল ভিডিও আপনাকে দেওয়ার আপনাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা আমাদের আছে। তো দেখেন ড্রাম দিয়া আমরা কিভাবে পানির নিচ থেকে আস্তে আস্তে ভাসে, সকল ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। নিচে পিছনের অংশটা, ওটার তো সামনের অংশ জাগাইছিলাম, এটা হচ্ছে পিছনের অংশ। দেখেন ড্রামের সাহায্যে আস্তে আস্তে কিন্তু বাইসা উঠতেছে। ডুবে যাওয়া যেই ইয়াটা কার্গো জাহাজটা, এটা অলরেডি আমরা বাসায় ফেলছি, বক্সের পানি ফালানো হচ্ছে। এখন একটি কাজ করতে গেলে অনেক ড্রাম লাগে, কোনো হিসাব নাই, অগণিত ড্রাম লাগে। ড্রামের মাধ্যমে আমরা দেখেন আস্তে আস্তে পানির নিচ থেকে উঠে। তো আমি আলম ডুবুরির ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজেও আমাকে পাইবেন, ইউটিউবেও পাইবেন, এখন যারা টিকটক দেখেন টিকটকেও পাইবেন।
আর বিশেষ করে অনেক দিন যাবৎ ভিডিও দিই না, মনটাও বেশি ভালো না, কারণ চ্যানেলের ভিতরে অনেকগুলো ভিডিও ছিল, মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, সকল ভিডিও আমার ডিলিট করে দেওয়া হয়েছে। আমার চ্যানেলটা কিছুদিনের জন্য হ্যাক করে নেওয়া আমার সকল ভিডিও ডিলিট করে দিছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা এখন আবার নতুন করে আমরা চালু করলাম, মানে ভিডিও ছাড়ার চিন্তা ভাবনা আমরা করতেছি আপনাদের দোয়া ও ভালোবাসা। আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে আবার নতুন করে শেয়ার করে কমেন্ট করে আগের জায়গা আগের মতন ভিডিও দেখতে পারেন। একটা জাহাজ যখন পানির নিচ থেকে ড্রাম বাইন্দা হাওয়া দিয়ে উড়াই, উড়ানোর পর এক চান্সে এটা থাকে না, পরের চান্সে এটা বাসে। এখন আবার ডুব মারছে, দেখতে পেতেছেন। এইটা হচ্ছে একটা বালুর বালগেট, বালু কাটতাছি আমরা। তো এখন আবার হাওয়া দিয়ে আমরা কিভাবে উড়াইতেছি দেখেন, হাওয়ার মাধ্যমে বেশি উঠতেছে হেজের সেজের পানি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আলম ডুবুরির সাথে খুব সুন্দরভাবে আপনাদের দোয়া ও ভালোবাসায় কাজ করে থাকি। কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমরা ড্রামের মাধ্যমে বালগেট, নৌকা এগুলো উত্তোলন করলে যেই রকম এইরকমই থাকে।